হ্যালো ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনি দেখছেন ভয়ঙ্কর মর্গের সত্য ঘটনা পর্ব পাঁচ। আজকের গল্পটা আমি নিজে শুনেছিলাম এক মর্গের সিকিউরিটি গার্ডের মুখে। সে নাম বলতে চায়নি, শুধু বলেছিল, ভাই, এ গল্প শুনলে ঘুম আসবে না, আর রাতে একা থাকলে পিছনে ফিরে তাকাবেন না। আজকের গল্পের নাম লাশ ঘর। এটা কোনো গল্প না, এটা এক সত্যি ঘটনা, যেখানে মানুষ মরে না, কেবল ঘুমায়, আর যেখানে মৃতরা কখনো কখনো ফিরে আসে জীবিতদের খোঁজে। তো আপনার লাইট জ্বালানো আছে, ফোন হাতে রাখুন, কারণ এই গল্প শুনে আপনি একা থাকতে চাইবেন না। চলুন শুরু করা যাক। গল্পটা শুরু হয় দুই হাজার আঠারো সালের এক শীতের রাতে। সেই সময় ঢাকার বাইরে নারায়ণগঞ্জের পাশে একটা ছোট জেলা হাসপাতালে। হাসপাতালটা এত পুরানো যে দেয়ালে চুনকাম উঠে গেছে, লাইটের তার ঝুলছে মাথার উপর। আর মর্গটা মর্গটা ছিল হাসপাতালের পিছনের এক আলাদা ঘর। কংক্রিটের ঘর, ছাদে এসবেস্টস আর দরজায় লোহার চেইন। ওই মর্গে কাজ করত তিনজন, একজন মরদেহ রাখার কর্মী, তাকে বলা হতো ডেড বডি হ্যান্ডলার, একজন সিকিউরিটি গার্ড আর একজন নার্স, যে মৃত্যুর পর বডি চেক করত। গল্পটা শুরু হয় সেই সিকিউরিটি গার্ডের কাছ থেকে। নাম তার রফিক। বয়স তখন পঁয়তাল্লিশ। দীর্ঘদিন হাসপাতালে কাজ করছে। রাত বারোটা থেকে সকাল আটটা পর্যন্ত তার ডিউটি। রাতের বেলা সবাই চলে গেলে সে একা ঘুরে বেড়ায় মর্গের চারপাশে। এক রাতে রফিক বলে, ভাই, সেদিন বৃষ্টি হচ্ছিল, বাদল না, ছিটে ফোঁটা। আকাশে মেঘ জমে আছে, চাঁদ নেই, তারা নেই। আমি মর্গের সামনে বসে চা খাচ্ছি। হঠাৎ দেখি মর্গের দরজার নিচে থেকে একটা আলো বেরুচ্ছে। মর্গে তো আলো জ্বালানো হয় না রাতে, সব লাশ রাখা হয় রাতের আগেই, আর সেখানে কেউ ঢোকে না রাতে। রফিক ভাবল, হয়তো ডেড বডি হ্যান্ডলার কিছু কাজ বাকি রেখে গেছে। সে ধীরে ধীরে দরজার কাছে গেল। চেইন তো লাগানো আছে, তবু দরজার ফাঁক দিয়ে আলো বেরুচ্ছে, আর ভেতর থেকে কি যেন শব্দ আসছে, টুক টুক টুক। মানুষের পায়ের শব্দ না, বরং কিছু টেবিলে ঠোকা হচ্ছে। রফিক ডাকল, কে আছেন? কোনো উত্তর নেই। সে আবার ডাকল, হ্যালো, ভেতরে কে আছেন? হঠাৎ শব্দ বন্ধ।
আর তারপর টুক টুক টুক, এবার আওয়াজটা দরজার কাছে, যেন কেউ ভেতর থেকে দরজা ঠেলছে। রফিকের গা ছমছম করে উঠল। সে পিছনে সরে গেল, হাতে তার লাঠি, কিন্তু সে ভয়ে কাঁপছে। তারপর আওয়াজ আবার বন্ধ, আলো নিভে গেল। রফিক ভাবল, হয়তো কিছু না, হয়তো ক্যামেরার আলো, কিন্তু মর্গে তো ক্যামেরা নেই। পরের দিন সকালে সে ডেড বডি হ্যান্ডলারকে জিজ্ঞেস করল, গতকাল রাতে তুমি মর্গে কিছু কাজ করেছিলে? হ্যান্ডলার মাথা নাড়ল, না রে ভাই, আমি রাত নয়টায় চলে গেছি, মর্গ লক করে গেছি। রফিক বলল, কিন্তু আমি রাতে আলো দেখেছি, আর কারো পায়ের শব্দ শুনেছি। হ্যান্ডলার হাসল, ওই ঘরে তো মাসখানেক ধরে কেউ ঢুকে না। শেষ লাশ ঢুকেছিল এক বুড়ির, মারা গেছে হার্ট অ্যাটাকে। সে তো কালই কবর দেয়া হয়েছে। রফিক চুপ রইল, কিন্তু সে জানে কিছু একটা হয়েছে। পরের রাতে আবার সেই আলো, আবার সেই শব্দ, কিন্তু এবার শব্দটা আলাদা। এবার শোনা গেল হু হু হু, যেন কেউ কাঁদছে, নাকি কেউ নিঃশ্বাস ফেলছে। রফিক আবার দরজার কাছে গেল। চেইন তখনও লাগানো, কিন্তু দরজার ফাঁক দিয়ে এবার একটা হাত বেরিয়ে এলো। হাতটা শুকনো, কালো আঙুলগুলো লম্বা, নখগুলো কালো আর ভাঙা। রফিক চিৎকার করে উঠল, কে তুমি? হাতটা তখন হঠাৎ সরে গেল, আলো নিভে গেল। রফিক সেই রাতে আর কাজ করতে পারল না। সে হাসপাতালের অফিসারকে খবর দিল। অফিসার এলো, চেইন খুলল, ভেতরে ঢুকল। ভেতরে কিছু নেই, শূন্য, কেবল ঠান্ডা হাওয়া আর মাটিতে কয়েকটা কালো দাগ, যেন কেউ হাত দিয়ে ঘষেছে। অফিসার বলল, কিছু না রে ভাই, তুমি ভুল দেখেছ। কিন্তু রফিক জানে সে কিছু ভুল দেখেনি। তিন দিন পর মর্গে আবার একটা লাশ এলো। এক তরুণী, নাম মৌ, বয়স মাত্র বাইশ, মারা গেছে অ্যাক্সিডেন্টে, বাস চাপা পড়ে। মৌয়ের মৃতদেহ রাখা হল মর্গে। রাত নয়টার সময়। রফিক তখন ডিউটিতে। সে মনে মনে ভাবছিল, আজ রাতে কিছু হবে না, আজ আমি সাবধান থাকব। কিন্তু রাত বারোটার কিছু পর টুক টুক টুক, আবার সেই শব্দ। রফিক লাঠি নিয়ে মর্গের দিকে যাচ্ছিল। হঠাৎ দেখে মর্গের দরজার চেইন খুলে আছে। সে ভয়ে থমকে দাঁড়াল। তারপর ভেতর থেকে একটা মেয়ের কণ্ঠস্বর শুনল, রফিক ভাই, আমাকে বাইরে নিয়ে যান। রফিক চমকে উঠল। কে ডাকল? সে ধীরে ধীরে দরজার কাছে গেল। ভেতরে অন্ধকার, কিন্তু মাঝখানে একটা টেবিলে মৌয়ের লাশ পড়ে আছে, মুখ ঢাকা সাদা চাদর দিয়ে। হঠাৎ চাদরটা নড়ল।
রফিক চিৎকার করে উঠল, মা গো! চাদর নিচে থেকে একটা হাত বেরিয়ে এলো, মৌলের হাত। কিন্তু হাতটা কাঁপছে না, বরং ধীরে ধীরে মাথার দিকে উঠছে। তারপর চাদর সরে গেল। মৌলের মুখ খোলা, চোখ বন্ধ, কিন্তু ঠোঁট নড়ছে। আর সে বলল, আমি মরিনি রফিক ভাই, আমাকে ছেড়ে দিন। রফিক পিছনে সরে গেল। সে দরজা বন্ধ করে দিল। চিৎকার করে ডাকল, ডাক্তার, ডাক্তার! একজন মারা মেয়ে কথা বলছে। ডাক্তার এলো। মর্গে ঢুকে দেখে মৌয়ের লাশ ঠিক আছে, চোখ বন্ধ, মুখ বন্ধ, কিছু নড়েনি। ডাক্তার রফিককে বলল, তুমি স্ট্রেসে আছো, একটা মৃত মানুষ কথা বলে না। কিন্তু রফিক জানে সে কিছু ভুল শোনেনি। পরের কয়েক রাত প্রতি রাতে একই ঘটনা ঘটতে থাকল। আলো জ্বলে উঠে, শব্দ আসে, মৌয়ের লাশ নড়ে, আর কখনো কখনো সে বলে, আমাকে ছাড়ুন। এক রাতে রফিক লুকিয়ে মর্গের পাশের জানালা দিয়ে ভেতরে তাকাল। সে দেখল মৌয়ের লাশ টেবিল থেকে নেমে দাঁড়িয়ে আছে, চোখ বন্ধ, কিন্তু হাত দুইটা সামনে বাড়িয়ে দিয়েছে। আর ঘরের কোনায় আরেকটা আঁধারি ছায়া দাঁড়িয়ে আছে। সেটা মানুষ না, সেটা একটা লম্বা কালো আঁধার। মাথায় কাপড়, মুখ নেই, কেবল দুটো লাল চোখ। মৌজের লাশ সেই আঁধারের দিকে এগোচ্ছে, আর আঁধারটা হাত বাড়িয়ে তাকে টানছে। রফিক চোখ বন্ধ করল। যখন আবার খুলল, সব শূন্য। সে সেই রাতেই চাকরি ছেড়ে দিল। এক মাস পর হাসপাতালে নতুন সিকিউরিটি গার্ড নিযোগ হল। নাম আবদুল্লাহ। তিন রাত পর সে চাকরি ছেড়ে দিল। বলল, মর্গে এক মেয়ে রাতে আমাকে ডাকে, বলে আমাকে বাইরে নিয়ে যাও, আর ঘরে একটা কালো মানুষ দাঁড়িয়ে থাকে। হাসপাতাল কর্তৃপক্ষ মর্গটা বন্ধ করে দিল। পরিষ্কার করা হল, পুরো ঘর ধরা হল। কিন্তু পরের রাতেই আবার আলো জ্বলল। শেষ পর্যন্ত মর্গটা ভাঙা হল। কিন্তু ভাঙার সময় মজুরদের একজন বলল, ভেতরে একটা গুহা আছে, নিচের দিকে, সেখানে কয়েকটা মানুষের হাড় পড়ে আছে, আর একটা কালো কাপড়। পুলিশ এলো, তদন্ত হল। জানা গেল ওই মর্গের নিচে এক হাজার নয়শো একাত্তর এর মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি সৈন্যরা গুহা বানিয়েছিল। সেখানে তারা মুক্তিযোদ্ধাদের হত্যা করে লুকিয়ে রাখত। কেউ কেউ বেঁচে ছিল, তাদের চোখ ফুঁড়ে দেওয়া হয়েছিল। তারা মরেনি, কিন্তু লাশ হিসেবে মর্গে রাখা হয়েছিল। আর সেই কালো আঁধার, সে ছিল এক পাকিস্তানি অফিসার, যে নিজের হাতে সেই হত্যাকাণ্ড করেছিল। মারা গেছে গুহার ভেতরেই। তার আত্মা আজও সেখানে ঘুরে বেড়ায়, আর মৃতদের আত্মাকে টানে নিচের দিকে। মৌজের আত্মা, সে নাকি মরেনি, সে ছিল কোমায়।
কিন্তু ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করেছিল আর মর্গে নিয়ে এসেছিল। তার আত্মা আটকে গিয়েছিল সেই ঘরে, আর সেই কালো আঁধার তাকে টানছিল নিচের দিকে। আজকের দিন মর্গটা ভাঙা হয়েছে। সেখানে এখন একটা ছোট মসজিদ বানানো হয়েছে। প্রতি রাতে ইমাম সেখানে নামাজ পড়েন। কিন্তু কেউ কেউ বলে, রাতে মসজিদের পাশ দিয়ে যাওয়ার সময় একটা মেয়ের কান্নার শব্দ শোনা যায়, আর কখনো কখনো একটা কালো ছায়া দেখা যায়। মৌজের পরিবার এখনও বিশ্বাস করে সে বেঁচে ছিল, তাকে ভুল করে মৃত ঘোষণা করা হয়েছিল। আর আজও কেউ কেউ বলে, যদি কখনো আপনি রাতে মর্গে যান আর দেখেন দরজার নিচে আলো বেরুচ্ছে, তাহলে ঢুকবেন না, কারণ লাশ ঘরে লাশ থাকে না, সেখানে থাকে আত্মা, আর আত্মারা কখনো ঘুমায় না। ভাই, আপনি কি এখনও একা আছেন? পিছনে তাকান ধীরে ধীরে। আপনার পিছনে কেউ নেই, ভালো কথা। আজকের গল্প এখানেই শেষ, কিন্তু আপনার ভয় শেষ হয়নি। যদি আপনার কাছে কোনো সত্যি ভৌতিক ঘটনা থাকে যেটা আপনি নিজে দেখেছেন বা শুনেছেন, তাহলে কমেন্টে লিখুন। আমি পরের পর্বে সেটা নিয়ে গল্প বলবো। লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন, কারণ ভয় শেষ হয় না, গল্প থেকে যায়।